কন্টেন্ট ক্রিয়েটরদের ফেসবুক ও ইনস্টাগ্রামে যোগ দিতে $৫,০০০ পর্যন্ত অর্থ দেওয়ার প্রস্তাব দিয়েছে মেটা। কোম্পানিটি জানিয়েছে, যারা থার্ড পার্টি সোশ্যাল অ্যাপ থেকে ফেসবুক ও ইনস্টাগ্রামে যোগ দেবেন তাদের সামাজিক উপস্থিতির মূল্যায়ন অনুযায়ী নগদ অর্থ প্রদান করা হবে। যদিও টিকটকের নাম সরাসরি উল্লেখ করা হয়নি, মেটা আসলে টিকটককে চ্যালেঞ্জ করতে এবং তাদের ব্যবহারকারীদের টানতে চাইছে। টিকটক বর্তমানে যুক্তরাষ্ট্রের ১৭ কোটি ব্যবহারকারী রয়েছে। অনেকেই প্ল্যাটফর্মটির মাধ্যমে জীবিকা নির্বাহ করেন। যদি টিকটক বন্ধ হয়ে যায়, তারা বিকল্প সোশ্যাল মিডিয়া খুঁজবে, যা মেটার জন্য একটি সুযোগ হতে পারে। মেটার ব্রেকথ্রু বোনাস প্রোগ্রাম অনুযায়ী যারা যোগ দেবেন তাদের প্রথম ৯০ দিনের মধ্যে ফেসবুকে কমপক্ষে ২০টি রিল এবং ইনস্টাগ্রামে ১০টি রিল পোস্ট করতে হবে। এসব ভিডিও নতুন এবং মৌলিক হতে হবে এবং অন্য প্ল্যাটফর্মে শেয়ার করা ভিডিও গ্রহণযোগ্য হবে না। এছাড়া মেটা এসব নতুন ব্যবহারকারীদের বিনামূল্যে ব্লু চেক ভেরিফিকেশন সিস্টেমও দেবে। তবে এই প্রোগ্রামে অংশগ্রহণের জন্য আবেদন করতে হবে এবং এটি সবাই পাবে না। দেশের সবচেয়ে কম খরচে এবং সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।